আর দুঃখেও রাম। তাহলে তরণীর কাছ থেকে আমরা শিক্ষা নেব। দেখুন কত দুর্গম জায়গায় চলেছে, যে রাম বিরোধী রাবণ তার কাছে চলেছে রাম নাম করতে করতে। কি সর্বনাশ, কি সর্বনাশ! যে রাম নাম বললে তাকে দণ্ড বিধান করে। রাবণ, ওই বিভীষণ বলেছিল, রাবণ তাকে পদাঘাত করে তাড়িয়ে দিয়েছে। ঠিক ঠিক সেই অবস্থায় বিভীষণের পুত্র তরণী রাম নাম করতে করতে রাবণের কাছে করজোড়ে দাঁড়ালো। প্রণাম চরণে জ্যেষ্ঠ তাত এরে ও তরণী এসেছিস? আয় বাবা, আয় আয়, বস। আরে ওখানে নয়, আমার পাশে এসে বস। জ্যেষ্ঠ তাত, আপনি আমাকে ডেকেছেন? আরে হ্যাঁ, ডেকেছি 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 ডেকেছি, সব বলবো বলবো বলবো। কেন ডেকেছেন জ্যেষ্ঠ তাত? আরে বলছি, বস না, দু চারটা কথা হোক, তারপর তো আসল কথায় আসবো। শোন শোন। আচ্ছা তরণী, এই লঙ্কায় আগে কি দেখেছিলি বলতো? যেদিকে দেখতে পেতিস বিদ্যাধর বিদ্যাধরের নৃত্য, ময়ূরের সপুচ্ছ নৃত্য, হ্যাঁ, আর কত কি মনোরম দৃশ্য। যেদিকে কর্ণপাত করতে শুনতে পেতে গায়কের সুললিত কণ্ঠস্বর, ভ্রমরের গুঞ্জন ধ্বনি, হ্যাঁ, আর কোকিলের কুহু কুহু তান, কত সুন্দর সেই সুমধুর, সেই পবিত্র, সেই সুমধুর ডাক কানে এসে পৌঁছতো, মন আনন্দে ভরে উঠত। লঙ্কার শোভা সৌন্দর্যতা, স্বর্ণ লঙ্কাপুরী আজকে যেন শ্মশান হয়েছে। কে করেছে জানো? লঙ্কার এই দুরবস্থা কে করেছে জানো? তোমার পিতা কুলাঙ্গার বিভীষণ, সেই রামের চরণে শরণাগত, সেই রাম করেছে লঙ্কার এই দুরবস্থা। এই লঙ্কার দুরবস্থা সেই রাম করেছে। আচ্ছা তরণী, জ্যেষ্ঠ তাত পারবে, পারবে ওই রামকে বিনাশ করে লঙ্কার পূর্ব গৌরব ফিরিয়ে আনতে পারবে? জ্যেষ্ঠ তাত, জ্যেষ্ঠ তাত, আপনি ওই রামকে বিনাশ করতে বলছেন? আরে হ্যাঁ হ্যাঁ, রামকে বিনাশ করতে বলছি। জ্যেষ্ঠ তাত, রামকে কি বিনাশ করা যায়? কেন যায় না? জ্যেষ্ঠ তাত, রামকে যদি বিনাশ করা যেত, রামকে যদি বিনাশ করা যেত, তাহলে এই কাজটা আমার জন্য এতদিনে পড়ে থাকতো না। নরান্তক, দেবান্তক, ঋষিরা, বীরবাহু, ভস্মলোচন, কুম্ভকর্ণ, বড় বড় বীর গিয়েছিলেন রণাঙ্গনে, তারাই এই কাজটা করে ফেলতেন। এই কাজটা আমার জন্য এতদিনে পড়ে থাকতো না জ্যেষ্ঠ তাত। মূর্খ মূর্খ মূর্খ!
পুরুষের পুত্র কখনো হবে না বীর পুরুষ, সেও হবে কাপুরুষ। আরে তোর পিতা কুলাঙ্গার বিভীষণ ঠিক এমনি ভাবে শত্রুর প্রশংসা করতে তার শত মুখ গজিয়ে উঠত। তুই তো তার পুত্র, রামকে বিনাশ করা যায় না। আরে তোমার রামকে বিনাশ করা যায় না, তাকে বন্দি করা যায় কি? হ্যাঁ জ্যেষ্ঠ তাতো, তাকে বাঁধা যায়। সে বাঁধার কৌশল আলাদা, তার রজ্জু আলাদা, তার সংগ্রাম আলাদা। কেউ যদি তাকে গায়ের জোরে বাঁধবে বলে, কোনো মোটেই সে বাঁধতে পারবে না। তাকে ভক্তি শৃঙ্খলে বাঁধতে হবে, সাধন সংগ্রাম করে বাঁধতে হবে। জ্যেষ্ঠ তাতো, বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে। বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে। ভক্তি ভরে না বাঁধিলে, ভক্তি ডোরে না বাঁধিলে যাবে চলে ফেলে দূরে। ভক্তি ডোরে না বাঁধিলে, ভক্তি ডোরে না বাঁধিলে যাবে চলে ফেলে দূরে। বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে। যতই লাগাও লোহার শিকল, সবই তোমার হবে বিফল। যতই লাগাও লোহার শিকল, সবই তোমার হবে বিফল। পলে পলে ফলবে কুফল, পলে পলে ফলবে কুফল, আবার হানবে আঘাত বারে বারে, আবার হানবে আঘাত বারে বারে। বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে। সাধন ভজন সংগ্রামে মন, ভক্তিবান কর সন্ধান। সাধন ভজন সংগ্রামে মন, ভক্তিবান কর সন্ধান। বক্ষে ধরো তার রাতুল চরণ, বক্ষে ধরো তার রাতুল চরণ, আবার বন্ধন করো আপন করে, বন্ধন করো আপন করে। বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে।
এদিন জন তারে বাঁধতে গিয়ে আর বন্দি হলো মায়ার ফাঁদে। এদিন জন ওরে কাঙাল সুবল তারে বাঁধতে গিয়ে বন্দি হলো মায়ার ফাঁদে। কাঙাল সুবল তাই কেঁদে বলে, এদিন জন তাই কেঁদে বলে, বন্ধন খুলে দাও তোরা করে, মায়ার বন্ধন খুলে দাও তোরা করে। বাঁধার মতো না বাঁধিলে বাঁধা তো আর যায় না তারে, ওগো যায় না তারে, ওগো যায় না তারে। মূর্খ মূর্খ মূর্খ, তুই আমার শত্রু। ওরে ওরে তরণী, তুমি মারো অথবা মারো, মারো অথবা মারো, যুদ্ধে জয়ী হও অথবা পরাজিত হও, বন্দি করো অথবা বন্দি হও, যুদ্ধে তোমাকে যেতেই হবে তরণী, যুদ্ধে তোমাকে যেতেই হবে। জ্যেষ্ঠ তাত, আমি তো যাব না এ কথা বলছি না, আমি চলে যাও, রথ সজ্জিত, সৈন্যগণ তোমার জন্য অপেক্ষমান। জ্যেষ্ঠ তাত, আমায় আশীর্বাদ করবেন না? তোমার মনোবাসনা পূর্ণ হোক। পিতৃতুল্য জ্যেষ্ঠ তাত আশীর্বাদ করেছেন, মনোবাসনা পূর্ণ হোক বলে। আমার যে কি মনের বাসনা তা আমি জানি, আর জানেন সেই অন্তর্যামী। আমি তো চলেছি মুক্তি পাওয়ার আশায় রাম সংগ্রামে, রাম করে মৃত্যুবরণ করে আমি মুক্তি লাভ করব। হ্যাঁ, মুক্তি পাওয়ার যোগ্য সেই জন তখনই হয় তার মনের মধ্যে যেন কোনো বিষয় ভোগের বাসনা না থাকে। আমার মনের মধ্যে তেমন কিছু আছে নাকি? না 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 না, আমার মনের মধ্যে সেই বিষয় ভোগের বাসনা নেই। তবে একটা কর্তব্য আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হরে।